আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন।
খলিলুর রহমান উনি যদি এই বিএনপির সরকারে মন্ত্রী হন বা সরকারের অংশ হন, তাহলে কিন্তু একটা প্রশ্ন উঠবে যে আগের অন্তর্বর্তী সরকারে উনি তাহলে ওই রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করেছেন।
রাজনীতির এক অদ্ভুত মোড়। যে ডক্টর খলিলুর রহমানকে আগে বিএনপি চেয়েছিল সরিয়ে দিতে, তাকে এখন নিজেরই সরকারের মন্ত্রিসভায় স্থান দেওয়া হলো। ২০২৫ সালে বিএনপি দাবি জানিয়েছিল, নিরাপত্তা উপদেষ্টার দায়িত্বে থাকা খলিলুর রহমানকে অব্যাহতি দিতে হবে। দলের শীর্ষ নেতারা বলেছিলেন, তার পদত্যাগ ছাড়া সরকার নিরপেক্ষভাবে কাজ করতে পারবে না। তখন দেশের রাজনৈতিক মহল মনে করেছিল এই ঘটনা একদম চরম রাজনৈতিক টানাপোড়েনের ইঙ্গিত। কিন্তু গতকাল ত্রয়োদশ জাতীয় সংসদ গঠনের পর মাত্র কয়েকদিনের মধ্যে
Style feature, next level, Walton, side by side free.
তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পেলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে। এই অপ্রত্যাশিত পদোন্নতি রাজনীতিতে নতুন ধারা তৈরি করেছে। বিরোধী রাজনৈতিক মহল বলছে, এটি সরকারের রাজনৈতিক কৌশলের একটি অপ্রত্যাশিত টুইস্ট। কেউ মনে করছেন বিএনপির আগে পদত্যাগ দাবি এবং পরে মন্ত্রিসভায় স্থান, এটি রাজনৈতিক নাটকের চূড়ান্ত নাট্যরূপ। এবার খলিলুর রহমান নতুন মন্ত্রিসভায় কেমন ভূমিকা রাখবেন তা কেবল সরকারের দক্ষতা নয়, দেশের কূটনৈতিক পরিবেশকেও প্রভাবিত করবে। একদিকে পদত্যাগের দাবিকারী, অন্যদিকে মন্ত্রী। রাজনীতির এই বিপরীতমুখী গল্প এখন সমালোচক ও সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। রাজনীতির এই নাটকীয় ঘূর্ণিপাকে এখন চোখ রাখছে সমগ্র দেশ। Desk report, BangladeshBulletin.